দিন শুরু হয়ে গিয়েছে বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে। যে আমলের সওয়াব পৃথিবীতে অন্য কোনো যে কোনো আমলের থেকে বেশি, এত বেশি সওয়াব, এত বেশি বিনিময় আল্লাহ তাআলা অন্য কোনো আমলে দেবেন না। শুক্রবারে একটা আমল করলে দেবে, প্রতি কদমের বিনিময়ে, এক এক কদমের বিনিময়ে এক বৎসরের নফল ইবাদত রোজা রাখলে এবং তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব পাবে সেই পরিমাণে সওয়াব পাওয়া যাবে। অনেকেই বলেছেন কোরআন ও হাদিসে শত শত হাজার হাজার আমলের যত ফজিলত বর্ণিত হয়েছে, এত বিপুল পরিমাণে, এত অল্প সময়, অল্প অল্প পরিশ্রমে সওয়াব, আখেরাতের কারেন্সি, দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা, আখেরাতের কারেন্সি সওয়াব আমরা বিপুল পরিমাণে সওয়াব পাওয়া যাবে, অন্য আরেকটি আমলে পাওয়া যাবে না। একশো কদম মসজিদের দূরত্ব হয়। সেই এই পাঁচটি কাজ করার মাধ্যমে আমরা এমনিতেই করি, নিয়ত করি করব এখন। এই তোমরা জুম্মার রাত, মানে আজকের যেহেতু বৃহস্পতিবারের রাত, তোমরা সন্ধ্যা থেকে যে দিনটি শুরু হয়েছে সেটা হলো শুক্রবার। চন্দ্র ও মাসের অনুযায়ী দিন শুরু হয় সন্ধ্যা থেকে, সূর্য ডোবার সাথে সাথে। সেই হিসেবে জুম্মার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে। আর জুম্মার দিন যখন শুরু হয়ে যায়, এই পুরো চব্বিশ ঘন্টার বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবারের দিবাগত সারা রাত, শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ে আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ আমলের নির্দেশ দিয়েছেন, সেটা হলো দরুদের আমল। নবী করম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, আমাদের আমার নামে মানে নবীর নামে তোমরা যত দরুদ পড়বে, নবীর নামে তোমরা যত দরুদ পড়বে তত তোমাদের ভালো। জুম্মার দিনে রাতে এবং বৃহস্পতিবার দিবাগত রাতে জুম্মার দিনে শুক্রবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ের মধ্যে যত নবীজির নামে দরুদ পড়বে তত সেই দরুদ পড়লে, তোমরা যে দরুদগুলো পড়বে সেই দরুদগুলো মানে আল্লাহর ফেরেশতা উপস্থাপন করেন। কে কোথা থেকে কোন সময় পড়ছে, কতবার পড়ছে, কিভাবে দরুদ পাঠ করছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিশেষ নিযুক্ত ফেরেশতা আছেন, তারা এইগুলো কালেক্ট করে আল্লাহর হাবিবের কাছে জানান, অমুক অমুক উম্মত পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে, সে আপনার নামে আপনার প্রতি দরুদ পাঠ করেছেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থাপন করা হয়। এমনকি যে ব্যক্তি নবীর প্রতি দরুদ পড়বেন, একবার প্রতি যে দরুদ পড়বেন, দরুদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা ওই পাঠকারী ব্যক্তির উপরে দশবার রহমত নাজিল করেন।
এই জন্য তোমাদেরকে বলা, শুক্রবার যখনই আসবে, অন্য অন্য দিনগুলো বটেই, শুক্রবারে হলো দরুদ পাঠের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আমল, গুরুত্বপূর্ণ দরুদের জন্য আদর্শ সময় হলো শুক্রবারের দিনটা। চলতে ফিরতে উঠতে বসতে আমরা যখনই সবসময় দরুদ পড়ব, এবং দরুদ পাঠ করার জন্য উজুর উজু করা জরুরি নেই, তুমি বিনা উজুতেও তুমি দরুদ পাঠ পড়তে পারেন, উজু অবস্থায় করলে আরও ভালো। এই দরুদের আমলটা এটা এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, কেউ যদি দরুদ শরীফ পাঠ করে তাহলে সেই ব্যক্তি সকল পেরেশানি, সকল টেনশান, সকল দুশ্চিন্তা, সকল বিপদ আপদ সবগুলো থেকে মুক্তির জন্য এই দরুদের আমলটাই যথেষ্ট ইনশাআল্লাহ। এই জন্য যে কোনো পেরেশানি থেকেও দরুদ পাঠ করবে, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। শুক্রবার যখনই আসবে তো সারা জীবনের জন্য তোমরা এটা অভ্যেস করবে যে শুক্রবার আসলে তোমরা দরুদ শরীফটা পড়বে। শুক্রবার শুক্রবার বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবারের সেই সন্ধ্যা পর্যন্ত যতটা পারবে তোমরা আওয়াজ দিয়ে অন্যান্য স্মরণ করার উদ্দেশ্যে আমরা দরুদ শরীফ পাঠ করব। নিজেও মনে মনে যতটা সম্ভব পাঠ করে পড়বে। বিশেষ কোনো দরুদ পাঠ করতে হবে এমন কোনো নেই, শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পড়তে পারেন। সবথেকে উত্তম দরুদ হলো দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইব্রাহিম ইন্নাকা হামিদু মাজিদ, আল্লাহুম্মা বারিকি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদু মাজিদ। এই দরুদটা পাঠ করা, এই দরুদটা তোমরা পড়বে মানে তোমরা দরুদটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহর কাছে তোমরা দোয়া করছো, আল্লাহর কাছে আহ্বান করা। আপনি দরুদ পাঠ করলেন মানে হলো আল্লাহর কাছে দরখাস্ত করলেন। দরুদ পাঠের মানে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা। এই জন্য আমরা যখনই দরুদ পাঠ করব তার মানে হলো দোয়া করলাম, হে আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত নাজিল করেন। আল্লাহ তার রসুলের প্রতি এমনিই নাজিল করবে, আপনি দোয়া করলেও করবে আর না করলেও করবেন। এবার আমরা যদি নবীর জন্য দোয়া করি আমাদের আরও ভালো হবে। আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুক, আমরা সবাই যেন নবীর জন্য জুম্মার দিন যখন শুরু হবে তখন আমরা বেশি বেশি যেন দরুদ যেন পাঠ করতে পারি। দরুদের পাশাপাশি আরও কিছু আমল আছে যেগুলো করবেন। এর ভিতর আর একটা আমল হল জুম্মার দিন শুক্রবারের দরুদ পাঠ ছাড়াও আরেকটা আমল আছে, যে আমলের সওয়াব যে আমলের সওয়াব পৃথিবীর চেয়ে অন্য যে কোনো আমলের চাইতেও বেশি, এত বেশি সওয়াব এত বেশি আমলে দেবে না, শুক্রবারে আর একটা আমল করলে দেবেন। সে আমলটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুম্মার দিনে, এই আমলে জুম্মার দিন আগে আগে ঘুম থেকে উঠবে, ফরজ নামাজ তো আমাদের পড়তেই হবে, মসজিদেও মানে যারা ছেলেরা মসজিদে আগে আগে যাবে আর মেয়েরা হচ্ছে ঘরে বসে নামাজ পড়বে। জুম্মার দিনে তোমরা ভালো করে গোসল করবে, সর্বপ্রথম গোসল করে উত্তমরূপে ফরজ গোসল করবে, গোসল করে ভালো তোমরা একটা জামা কাপড় পরবে। এবার ছেলেরা হলে তোমাদের ভালো করে মানে একটা গায়ে মানে তোমরা আতর দেবে, আর ছেলেরা তোমরা হেঁটে হেঁটে মসজিদে যাবে। এরপরে তোমরা মসজিদে যে ইমাম সাহেব, মসজিদে যে ইমাম সাহেবের কাছেই যারা বসে এবং কোনো কথাবার্তা না বলে যে আমলগুলো তেলাওয়াত করলো, দরুদ শুনলো, পড়লো, ওয়াজ শুনলো, খুতবা শুনলো, এভাবে যদি নিরিবিলি সে মসজিদে যায়, কাছাকাছি গিয়ে বসে, জুম্মার দিনে কটা কাজ হলো, সকাল সকাল মানে ঘুম থেকে উঠবে ছেলেদের ক্ষেত্রে, আর ভালো তোমরা গোসল করবে। মসজিদ তিন নম্বর তোমরা মসজিদে যাবে, পায়ে হেঁটে যাবে। আর চার নম্বর হলো ইমানের কাছাকাছি বসে আগে আগে বসে তোমরা সব কিছু শুনবে, শোনার জন্য যাবে। তো পাঁচ নম্বর হলো কোনো অনর্থ কাজ করা যাবে না, অনর্থ কথা বলা যাবে না। যেমন মসজিদে অনেক লোকেরা যায় আড্ডা মারতে যায়, গল্প বলতে যায়, হাসাহাসি করে, এইগুলো তোমরা করবে না। এই পাঁচটা কাজ তোমরা যদি করো তাহলে ছেলেদের পক্ষে তোমরা এগুলো ভালো সওয়াব পাবে। যেমন ছেলেদের তোমাদের আমি বলেই দিয়েছি, সকালবেলা ঘুম থেকে ওঠা, ভালোভাবে গোসল করা, ভালো জামা কাপড় পরা, আতর দিয়ে, আর মসজিদে তোমরা আগে পায়ে হেঁটে যাবে। আর তোমরা এইগুলো যদি পাঁচটা সহজ কাজ তোমরা করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে এই মসজিদে যে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল, প্রতিটা কদমে যতগুলো কদমে সে হেঁটে গিয়েছে ফেলবে, সেখানে প্রতিটি কদমের বিনিময়ে, এক একটি বিনিময়ে কদমের বিনিময়ে এক বৎসরের নফল রোজা রাখলে তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব পাবেন সেই পরিমাণে সওয়াব পাওয়া যাবে। তোমরা বুঝতে পেরেছো? এক বৎসর রাত জেগে যে ইবাদত করা, এক বছর নফল রোজা রাখা, কারোর বাড়ি থেকে একশো কদম যদি মসজিদের দূরত্ব হয়, সে এই পাঁচটি কাজ করার মধ্যে মাধ্যমে সে অনেক নেকি পেয়ে যাবে। তো আমরা সবাই করি, সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, দেরি থেকে ঘুম থেকে উচিত নয়। শুক্রবারে ফজরের সময় আগে উঠতে হবে, কারণ শুক্রবার ফজরের নামাজ জামাতের সাথে পড়া হলো সারা বছরের সারা জীবনের শ্রেষ্ঠ নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কোনো ব্যক্তি জুম্মার দিনে পুরুষদের জন্য সারা জীবনের সর্বশ্রেষ্ঠ নামাজ হলো জুম্মার দিনে শুক্রবারের ফজরের নামাজ জামাতের সাথে পড়া। আম অনেক লোক ছেলেরা পড়ে, কিন্তু ফজরের নামাজ শুক্রবার দিনে পড়ে না, ঘুমিয়ে থাকে। কিন্তু ফজরের নামাজটা এই দিনটা ফজরের গুরুত্ব এমনিতেই বেশি, জুম্মার দিনে আরও বেশি। জুম্মার দিনে তোমরা ফরজ নামাজটা ছেলেদের ক্ষেত্রে, ছেলেরা তোমরা অবশ্যই জুম্মার দিনে ফজরের নামাজটা তোমরা পড়বে, ঠিক আছে? এই ভিডিওটা তোমরা বুঝতে পারলে জুম্মার দিনে তোমরা কি কি করবে, এবং আগে তোমরা যদি ঘুম থেকে ওঠো, গোসল করো, সব কিছু ঠিক করো, এইগুলো তোমরা ঠিক ঠিক যদি তোমরা করতে পারো, তোমাদের মানে নেকিই নেকি। তো এই পাঁচটা কাজ আমি তোমাদেরকে বললাম, এক বছরের এবাদত তোমরা সব পাবেন। অনেকেই বলেছেন যে কোরআন হাদিসে শত শত হাজার হাজার আমলে যত ফজিলত বর্ণিত আছে, যত ফজিলত বলেছে, এত বিপুল পরিমাণে, এত অল্প সময়ের অল্প পরিশ্রম করে বিপুল পরিমাণে সোয়াব, আখেরাতের কারেন্সি, দুনিয়াতে টাকা দিয়ে চলি, আখেরাতের কারেন্সি সোয়াব এত এত বিপুল পরিমাণে সোয়াব পাওয়া যাবে, অন্য আরেকটা আমলে পাওয়া যায় না। অতএব জুম্মার দিনে এই আমলটা আমরা অবশ্যই করব। আমাদের সবাইকে হৃদয়ের দান করো, তৌফিক দান করুক। যে অনেকে মেয়েরা বলবে যে মেয়েদের তো এমন চলবে না, মেয়েদের তো মসজিদে যেতে পারবে না। তো মেয়েদের জন্য যেমন ছেলেদেরকেও যেমন সুযোগ দিচ্ছে, মেয়েদের জন্য আল্লাহ তাআলা অনেক সুযোগ দিচ্ছে। মেয়েরা যদি হজ করে, মহিলাদের হজ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের সমতুল্য বলেছেন, পুরুষদের জন্য নয়। আবার মহিলারা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, শাহাদের মর্যাদা পাবে, যেটা পুরুষ কাজ করতে গিয়ে মরলে শাহাদের মর্যাদা পাবে না। এরম এমন বহু বিষয় নারীদেরকেও আল্লাহ তাআলা বিশেষত্ব দেওয়া হয়েছে। তারপরও জুম্মার দিনে এই আমলের সব আমাদের বোনরাও মারা পেতে পারেন। কিভাবে? নাম্বার এক, তাদের বাসায় যে পুরুষরা আছে, ছেলে আছে, বাবা আছে, ভাই আছে, স্বামী আছে, তাদেরকে যদি উৎসাহ করে, উদ্বুদ্ধ করে, প্রেরণা দিয়ে এই আমলটা যদি করাতে পারেন, তাদেরকে শিখাই দিলেন, বুঝাই দিলেন যে সব কিছু ভালো করে, তাদেরকে উৎসাহ দিলে, ফজরে উঠাই দিলেন, যে ফজর জুম্মায় আগের দিন নামাজ পড়তে পাঠালেন, কি দরুদ শরীফ নবীর জন্য দরুদ শরীফ পড়াতে পারলেন, যে ভালোর জন্য ভালো, কারোর জন্য পথ দেখায়, তো আল্লাহ তাআলা তার জন্য যে করে যে পরিমাণে সওয়াব পাবে, সে যে কাজটা দেখালো, যে তা ভালোর জন্য বললো, সে তার সেও সেই সমান পরিমাণে নেকিটা পাবে, সেই সওয়াব দান করবে। সেই সাথে তোমরা আরেকটা তিন নম্বরে করণীয় হলো মা বোনদের, যে অন্যদের যেই বিষয় জানা জানা জানলে অনেক ছেলেদের দাওয়াতের কাজ করলেন, পর্দার মধ্যে থেকেও ছেলেদের মধ্যেও প্রচার করতে পারলেন, তার মধ্যেও যত মানুষ আমল করবে ইনশাল্লাহ তাদের সমতুল্য সওয়াব মেয়েরা পাবে।
যে মেয়েরা একই সওয়াব পাওয়ার জন্য সুযোগ হলো, তারা যদি নিয়ত করে আল্লাহ আমি যদি পুরুষ হতাম আমি সুযোগটা আমি নিতে পারতাম, কোনোভাবে আমি ছাড়তাম না, পাক্কা নিয়ত করে আল্লাহ তাআলা ওই মা বোনদেরকেও আমলটা না করলেও এই পরিমাণে সওয়াব দান করবে। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ভালো কাজের প্রতিজ্ঞা করেছেন করতে পারে না কোনো কারণে, আল্লাহ তাআলাকে সব সমান সমান সওয়াব দান করবে। আমরা সবাই চেষ্টা করব যে আমরা যেন আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করে, আমরা সবাই চেষ্টা করব শুক্রবারে দুটি আমল আমরা জানলাম, তিনটে আমল আমরা জানলাম, দরুদ শরীফ বেশি বেশি পড়া, দুই নম্বর হলো শুক্রবার ফজর নামাজটা জামাতের সাথে পড়া বিশেষ গুরুত্বের সাথে, আর তিন নম্বর হলো শুক্রবারে জুমার দিনে পাঁচটা ছোট ছোট কাজের মাধ্যমে আমরা প্রতি প্রতি কদমে এক বছরের সওয়াব লাভ করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর একটা গুরুত্বপূর্ণ আমল আছে, শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করবেন। আর একটা আছে আসরের পরে দোয়া কবুল হয়। শুক্রবারে একটা সময় আছে দোয়া কবুল হয়, মানে হাদিসে ফিক্স করা নেই, অনেকেই ধারণা ধারণা করা হয়েছে যে আসরের পরেই মানে দোয়াটা কবুল হয়। ওই অবস্থায় মনে মনে আল্লাহর কাছে দোয়া শুরু করবেন। যদি নিরিবিলি হাত থেকে কেবলা মুখে দোয়া করতে থাকেন আরও ভালো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা শুক্রবার দিন যত পাবো আমরা সব সব মানে সব শুক্রবারগুলোকে আমরা ভালোভাবে মানে মন দিয়ে শুক্রবারের নামাজ আর শুক্রবারের নেক আমলগুলো আমরা চেষ্টা করব করার। ভিডিওর মধ্যে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।